ঐতিহাসিক দিনে অশ্রুসিক্ত হয়েছেন, হয়ে পড়েন আবেগতাড়িত। রিয়ালের সাদা জার্সি গায়ে জড়ানো যে স্বপ্নের মতন, সেটাই যেন ফুটে ওঠে এন্ড্রিকের চোখে মুখে। আঠেরো বছরের এন্ড্রিকের প্রেজেন্টেশনে ফুল হাউস সান্তিয়াগো বার্নাবু। সাধারণ দর্শকদের জন্য নির্ধারিত আসনের ফাঁকা ছিল মাত্র দুইশো সিট। এন্ড্রিককে বরণ করে নেয়ার দিনে মাঠে আসা অধিকাংশই ছিলেন ব্রাজিলিয়ান।
Palabras para describir lo que estoy sintiendo, porque
মিথ্যে বলবো না, আমি এত মানুষের উপস্থিতি আশা করিনি। এটা অবিশ্বাস্য।
siempre
আমি অনেক খুশি। ছোটবেলা থেকে সব সময় Madrid fan ছিলাম এবং এখন আমি মাদ্রিদের হয়ে খেলব।
quería estar acá, porque yo quería jugar por Madrid, era un sueño y
সন্তানের ঐতিহাসিক প্রেজেন্টেশনের সাক্ষী হতে এদিন বার্নাবুতে উপস্থিত ছিলেন এন্ড্রিকের মা বাবা। ইউরোপ সেরা ক্লাবে সন্তানের নাম লেখানোর দিনে আবেগতাড়িত হয়ে পড়েন তারাও। এন্ড্রিকও জানান, অল হোয়াইটদের হয়ে নাম লিখিয়ে স্বপ্ন সত্যি হয়েছে তার।
quería estar acá, porque yo quería jugar por Madrid, era un sueño y hoy hecho realidad.
আমি এখন এখানে, আমি খেলতে যাচ্ছি। আমি অনেক বেশি খুশি, আমার পরিবারও। এই মুহূর্তে অনুভূতি প্রকাশ করার মতো শব্দ নেই।
Y bueno, agradezco a todos.
আমি সবসময় এখানে আসতে চেয়েছি, মাদ্রিদের হয়ে খেলতে চেয়েছি। স্বপ্ন ছিল যা আজ বাস্তব।
পনেরো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা পেছনে রেখে এন্ড্রিকের গায়ে চাপানো ছিল ষোলো নম্বর জার্সি। সেলেসাও স্ট্রাইকারের জন্য অবশ্য এখন কাজটা বেশ কঠিনই। আগে থেকেই আক্রমণ ভাগে তারকার মেলা। কদিন আগে নাম লিখিয়েছেন এমবাপে। সব মিলিয়ে জায়গা পেতে এন্ড্রিককে দিতে হবে নিজের সর্বোচ্চটাই। প্রাক মৌসুম প্রস্তুতির ম্যাচে রিয়ালের হয়ে অভিষেকের সম্ভাবনা রয়েছে এন্ড্রিকের। এসি মিলান, বার্সেলোনা ও চেলসির বিপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনটি ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামবে Real মাদ্রিদ। সিরিয়াস বিজনেস শুরু সুপার কাপ দিয়ে। ইউরোপা লিগ চ্যাম্পিয়ন আতালান্তার বিপক্ষে লড়বে লস ব্লাঙ্কোস। এরপর উনিশ তারিখ শুরু লিগ শিরোপা মিশন। মৌসুমের প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ মায়োর্কা। সাব্বির মিথুন, সময় সংবাদ।